খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশচন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো বছর তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফিরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ नो पाले रवर जत्ता खातिया नम्बर तने सब क्लास बने एक क्लास सब कि लागे यार हम सिम टाबि ना सिम नम्बरै नि चले आधार कार्ड ये कर <laughs> जो <जैंगे। laughs> <जैंगे। laughs> <isch> ভাল বাই আনো বনিত ভাল বাই আনো দে মোৰ চোৱাটাক উঠাই লাগিলে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারোয় সব দিন খেলাধুলায় বেশি করে ছোটা বেশি বয়স না তারপরে খেলতে কথাই বেরিয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবি তো বলে না জল নাই জল নাই তারপর জল আনতে গেলো আপনার ম্যাম তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছিতে গ্রামে আছে তারপরে সন্ধ্যা লাগা আছে তারপর বেডে ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আক কথা কার গরোমে আছেতে কারোর সঙ্গে কথা বলছে কি হাসছে কি বলছে কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো তো তো মে আছে না কত নি বুঝবে আপনার 13 বছর এরকম সঙ্গে কোনো সম্পর্ক ছিল দেখি নি কোনোদিন কিন্তু সবদিন তো আমার মেয়েটা বকরি চড়াই ছাগল চড়াই পড়াশোনা কর না না পড়াশোনা করে পড়তে দিয়েছিলাম বলছে দে পড়ব না আমি আমার মাথা ভারী মোর মাথা दिमाग নি ঢুকে পড় আর আমি পড়মুনি তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ আইটি হ্যাঁ থানায় গেছিলাম রাত্রে তে এখনো কোনো খোঁজ মিলছে না আপনার আপনারে এর আগে কোনো দিন কি নিখোঁজ হয়েছিল আবার না হয়নি পুরো দিন হয়নি আজকে কালকে হঠাৎ হটা আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে এ কি বড় না ছোট ছোট এটা ছোট সব থেকে কলার মেয়েটা এই যে কলাটা আপনি কে হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বড়া ডাঙ্গি